উত্তর কই আপনি? ওসিলা ওসিলা ওসিলা।
মাশাআল্লাহ, একজন ভাই আমাদের প্রশ্ন করেছেন, অত্যন্ত সুন্দর প্রশ্ন। তিনি জানতে চেয়েছেন যে ওসিলা মানা জায়েজ কি না, যদি জায়েজ না হয় তাহলে কেন কেন সাহাবীরা ইস্তিসকার জন্য হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ওসিলা করলেন? মাশাআল্লাহ, প্রশ্নকারী হাদিসও জানেন, খুব সুন্দর হয়েছে আপনার এই প্রশ্নটা। ওসিলা সব পীর ফকিরের দরবারে যে সমস্ত মাজার পূজারীরা আছে, পীরের দরবারে যারা মানুষকে পীর সাহেবের দিকে ডাকছে, তারা কিন্তু এই কথাটা বলে থাকে, অবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা ওসিলা অনুসন্ধান করো। ওসিলাটা কি? ওসিলা মানে প্রথম ধাপেই আমরা ধরে নিলাম পীর সাহেব, নাকি? প্রথম ধাপে ধরে নেন ওসিলা মানে পীর সাহেব। মনে করেন আমরা সবাই এটা মেনে নিলাম, কারোর কোনো আপত্তি নেই। ওসিলা মানে হলো কি? পীর সাহেব। তাহলে আসুন আমরা আজানের শেষে কি দোয়া পড়ি? পড়েন, আজানের দোয়া পড়েন। আতে মুহাম্মাদানিল ওসিলাতা ওয়াল ফাদিলা, আতে মানে দান করো, মুহাম্মাদানিল মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা পীর সাহেব দান করো। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পীর সাহেব দান করো বলতেছি না? ওসিলা মানে যদি পীর হয়, যারা বলে থাকেন যে ওসিলা মানে পীর, তাদের সাথে আমরা একমত হলাম কিছু সময়ের জন্য। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করো পীর সাহেবকে। আচ্ছা বলেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো পীরের দরকার আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কোনো পীর সাহেবের প্রয়োজন আছে? তাহলে অবশ্যই ওসিলা মানে পীর সাহেব নয়। ওসিলা মানে কি? সাহাবীরা জিজ্ঞেস করলেন, নবীজি বললেন আমার জন্য তোমরা ওসিলা কামনা করো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওসিলা কি? মা হিয়াল ওসিলা, ওসিলা কি? আল্লাহর নবী বললেন, হিয়া আ'লা দারাজাতুম মিনাল জান্নাহ, এটা হচ্ছে জান্নাতের মধ্যে একটা সর্বোত্তম শৃঙ্গ, সর্বোত্তম একটা স্থান, যেটা আল্লাহ শুধু আমাকেই দান করবেন, যার নাম হচ্ছে মাকামে মাহমুদ। ও সাহাবীরা, আমার জন্য তোমরা প্রার্থনা করো আমি যেন এই ওসিলা লাভ করতে পারি, মাকামে মাহমুদ লাভ করতে পারি, আল্লাহর জান্নাতের সেই সর্বোচ্চ শৃঙ্গ যেন আমি লাভ করতে পারি, তাহলে আমি সেখান থেকে তোমাদের জন্য আল্লাহ পাকের কাছে শাফাআত করতে পারবো, সুপারিশ করতে পারবো। ওসিলা মানে পীর না, আর ওসিলা মানে করতে গিয়ে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা হাদিস এনেছেন। তিনজন যুবক যাচ্ছিলেন একদিন ওই জাফলং পাহাড়, জাফলংয়ের বিপরীত পার্শ্বে ভারতের যে বিশাল পাহাড় দাঁড়িয়ে আছে, ওরকম পাহাড়ি অঞ্চল দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ আকাশ কিনারে ঘন ঘটা শুরু হলো, বৃষ্টি শুরু হলো, ঝড় শুরু হলো। ঝড় বৃষ্টি থেকে আশ্রয় লাভ করার জন্য তিনজন বন্ধু একটা গর্তের ভিতরে গিয়ে আশ্রয় গ্রহণ করলো। প্রচণ্ড ঝড় চলছে, বিশাল এক খণ্ড পাথর এসে ওই গর্তের মুখটা বন্ধ হয়ে গেল। তিনজন আটকা পড়ে গেছে গর্তের ভিতরে, আটকা পড়ে গেল। তিনজন কেন, 30 জনে ঠেলা মারলেও সে পাথর মুখ থেকে সরানো যায় না, এমন কঠিন ভারী পাথর এসে মুখটা বন্ধ করে দিয়েছে। তিনজন বন্ধু বলল, দেখো আমাদের তো মউত নিশ্চয়ই হবে, কোনো পথ নেই, তো এসো আমরা জীবনে যে নেক আমল করেছি সেই নেক আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করি। কারোর কোনো ওসিলা যদি থাকে সেই ওসিলায় আল্লাহ পাকের কাছে তোমরা দোয়া করো। তখন একজন বন্ধু দোয়া করছে, প্রতিপালক তুমি মেহেরবান, প্রতিপালক তুমি তো জানো আমার বৃদ্ধ মা এবং বাবা আছেন, যাদেরকে আমি এই বকরিগুলো দহন করে প্রতিদিন তাদের আসুদা করে পান করাই, তারপরে যেই দুধটুকু থাকে, যেই দুধটুকু অবশিষ্ট থাকে সেটা আমার বাচ্চা কাচ্চাদেরকে খাওয়াই। পিতামাতাকে না খাওয়াইয়া একদিনও আমার বাচ্চাদের আমি দুধ খাওয়াইনি। মাবুদ, একদিন আমি চারণভূমিতে অনেক দূরে চলে গেলাম, ফিরতে আমার বেশ রাত হয়ে গেল বকরি নিয়ে। আমি এসে দুধ দহন করলাম, গ্লাস ভর্তি করে মায়ের শিওরে বাবার শিওরে নিয়ে গিয়ে দেখি আমার মা বাবা ভোকাতুর অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছেন। আমি মনে করলাম ঘুমন্ত মা বাবাকে ডাকবো না, তাদের কষ্ট হবে, কাঁচা ঘুমে ডাকবো না। আমি অপেক্ষা করতে লাগলাম কখন তারা জাগবে। 1 ঘন্টা 2 ঘন্টা করে গোটা রাত্রি কেটে গেল, আমার পিতামাতা ঘুম থেকে জাগলো না। ইত্যবসরে আমার ভোকাতুর ছেলে মেয়েগুলো পায়ের উপরে এসে আব্বা আব্বা বলে দুধ দাও দুধ দাও বলে আমার কাছে চাইতে থাকলো, কিন্তু প্রতিপালক আমি তাদের মুখে এক ফোঁটা দুধও তুলে দেয়নি। যখন আমার পিতামাতা জাগবে, জাগার পরে তাদেরকে খাওয়াবো, তারপরে ছেলেদেরকে তুলে দেবো। পিতামাতা যখন জাগলো তখন ফজর হয়ে গেছে, সূর্য পূর্ব কিনারা থেকে ডগমগ করে ওঠার উপক্রম হয়েছে। আমার মা বাপ বললেন, খোকা তুই কি করেছিস? তোর অভুক্ত বাচ্চাগুলোকে এখনো খাওয়াও নাই, ওরা একেবারে নির্জীব নিথর নিস্তব্ধ হয়ে পড়ে আছে, তুই এই গ্লাস নিয়ে আমাদের শিওরে বসে আছিস।
মা বাবা তোমরা না খাওয়া পর্যন্ত আমি ওদেরকে কখনো যে খাওয়াই না। প্রতিপালক, তোমার সন্তুষ্টির জন্য এই কাজটা করেছিলাম, যদি এটা নিছক তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, এই কাজের ওসিলায় আল্লাহ তুমি পাথরটা সরিয়ে দাও। বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ নবী বলছেন পাথরটার এক তৃতীয় অংশ সরে গেল, তিনের এক অংশ সরে গেল, ওই লাইট দেখা যাচ্ছে, আলো দেখা যাচ্ছে, হয়তো বাঁচার একটা পথ বের হতে পারে। দুই নম্বর ব্যক্তি, তুমি এবার ওসিলা দিয়ে দোয়া করো। তখন দুই নম্বর ব্যক্তি বলছে, প্রতিপালক, একদিন একটা কামলা নিয়েছিলাম, একটা বদলা নিয়েছিলাম, কিষান নিয়েছিলাম। এদিকে কি বলে? কামলা বলে। কামলা কাজ শেষে আমার কাছ থেকে পারিশ্রমিক না নিয়েই কোথায় চলে গেল আর খুঁজে পেলাম না। আমি কি করি, ওই পারিশ্রমিকের টাকাটা নিয়ে আমি একটা বকরির বাচ্চা খরিদ করেছিলাম। ওই বকরির বাচ্চাটা আল্লাহর নামে লালন পালন করতে লাগলাম, তার বাচ্চা হয়ে গেল কয়েকদিন পর। সেই বাচ্চা আরো বাচ্চা দিল, সেই বাচ্চা আরো বাচ্চা দিল, বাচ্চা হতে হতে বিশাল বকরির পাল হলো। ওই বকরি বিক্রি করে রাখাল নিয়োগ করলাম এর তদারকি করার জন্য। এভাবে বকরিতে আর কোলালো না, বকরি বিক্রি করে গরু কিনলাম, গরুর পাল হলো, গরু বিক্রি করে উট কিনলাম, উটের পাল হয়ে গেল। ওই বিক্রয় লব্ধ পয়সা দিয়ে ওর পিছনে রাখাল নিয়োগ করে দিলাম। লক্ষ লক্ষ টাকার পশু আমার খামারে জমা হলো। ওই কামলাটা একদিন হঠাৎ এসে বলছে, সেদিন ব্যস্ততার খাতিরে আমার পয়সাটা নিতে পারিনি, কয়েক বছর আগের কথা, আপনার খেতে আমি কামলা দিয়েছিলাম, মনে আছে কি? আমার সেই পারিশ্রমিকের পয়সাটা দিয়ে দেন। আমি বললাম, ওই যে উটের পাল, ওই যে গরুর পাল, ওই যে বকরির পাল, আর ওই রাখালগুলো দেখছো সবই তোমার, তুমি ওটা নিয়ে যাও। দেখুন, আমি কামলা মানুষ, গরিব মানুষ, আমাকে আপনি বেইজ্জতি করবেন না, আমাকে ঠাট্টা করবেন না। আমি আমার পারিশ্রমিকের কয়টা টাকা নিতে এসেছি, আপনি আমাকে মাসকারা করিয়েন না, আল্লাহর ওয়াস্তে আমার পয়সাগুলো দিয়ে দিন। লোকটা বলছে, আল্লাহর নামে কসম দিয়ে বলছি, তোমার পয়সা দিয়ে বকরি কিনেছিলাম, সেই বকরি থেকে গরু, গরু থেকে উট, আজকে এই বিশাল পশুর পাল আমার খামারে জমা হয়েছে। যত এই কর্মচারী দেখতে পাচ্ছ ওগুলাও তোমারই, তুমি এগুলা নিয়ে যাও। লোকটা আশ্চর্যান্বিত হয়ে গেল, লোকটা সেগুলো নিয়ে গেল। ওই মহাজন একটা বকরির বাচ্চাও রাখলো না। প্রতিপালক, যদি তোমার রেজামন্দির জন্য এটা করে থাকি, তাহলে এই নেক আমলের ওসিলায় আমাদের পাথরটা সরিয়ে দাও। এবার তিন ভাগের দুই ভাগ পাথর সরে গেল, মাথা বের হয় কিন্তু দেহ বের করা যায় না।
আল্লাহ, একজন বাকি আছে, তুমি দোয়া করো। এই তোমার জীবনের কোনো নেক আমল থাকলে সেই ওসিলায় আল্লাহর কাছে পানা চাও। লোকটা বলছে, প্রতিপালক, আমার একটা চাচাতো বোন ছিল, অপরূপা সুন্দরী। আমি তার কাছে একদিন অপকর্মের আহ্বান জানিয়েছিলাম। আমার চাচাতো বোন বলল, আমার খুব গরিব অবস্থা ছিল, আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না। আমার চাচাতো বোনটা বলল, 100 স্বর্ণমুদ্রা যদি কোনোদিন আমার হাতে তুলে দিতে পারো তাহলে সেদিন আমি তোমার দাবি পূরণ করব। আমি সেই দিন থেকে হার্ড অ্যান্ড সোল পরিশ্রম করতে শুরু করলাম। পরিশ্রম করতে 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 এক সময় আমার কাছে 100 স্বর্ণ মুদ্রা গচ্ছিত হয়ে গেল। আমি সেই স্বর্ণ মুদ্রার থলিটা নিয়ে রাতের অন্ধকারে আমার সেই অপরূপা সুন্দরী চাচাতো বহিনের কাছে গিয়ে লোকচক্ষুর অন্তরালে এই কিসটা দিয়ে দিলাম, থলিটা দিয়ে দিলাম এবং বললাম, তুমি শর্ত দিয়েছিলে 100 স্বর্ণ মুদ্রা দিলে তুমি আমার প্রস্তাবে রাজি হবে। আমি আজকে তোমার জন্য এই সোনার মুদ্রাগুলো এনেছি, অবশ্যই আজকে আর তোমার কোনো আপত্তি থাকবে না। চাচাতো বোনটা আমার কথায় রাজি হয়ে স্বর্ণমুদ্রার তহবিল নিজে রেখে দিয়ে আমার সঙ্গে চলে গেল একটা নিভৃত স্থানে, জনমানুষের যেখানে কোনো আনাগোনা নাই, লোকচক্ষুর অন্তরালে। সেখানে গিয়ে আমরা দুজনে একটা অপকর্ম করার জন্য প্রস্তুত হয়ে গেলাম। এমনকি একেবারে লাস্ট মোমেন্ট, মানুষের শাহওয়াত বা মানুষের একেবারে উত্তেজনার শেষ পর্যায়ে যখন চলে যায়, হাদিসে এভাবে এসেছে, আমি তার দুই পদযুগলের মধ্যবর্তী স্থলে সমবেত হয়ে গেলাম। ইত্যাবসরে শুধুমাত্র শেষ কাজটুকু বাকি। আমার চাচাতো বোনটা আমাকে বলল, ইয়া আবদাল্লাহ ইত্তাকিল্লাহ, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো। আমি এই কথাটা শোনার পরে যেখান থেকে কোনো রক্ত মাংসের মানুষ ফিরে আসতে পারে না, এরকম একটা পজিশন থেকে আমি আল্লাহকে ভয় করে ফিরে এসেছিলাম। আমার সেই চাচাতো বোনকে অবমুক্ত করে দিয়েছিলাম। আমি তার সাথে অপকর্ম করিনি। প্রতিপালক, যদি তোমার ভয়ে তোমার সন্তুষ্টির জন্য আমি এই অপকর্ম থেকে বিরত থেকে থাকি, তাহলে এর ওসিলায় তুমি আজকে আমাকে এই পাথর খণ্ডটা সরায়ে অবমুক্ত করে দাও, বের হয়ে যাওয়ার সুযোগ দাও। বিশ্ব নবী বলছেন, পাথরের বাকি অংশটুকু সরে গেল, গর্তের মুখটা খুলে গেল। তিনজন মানুষ গর্ত থেকে বেরিয়ে আপনজনদের কাছে ফিরে গেল। এই ওসিলার মানে হচ্ছে নেক আমল। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই ওসিলার ব্যাখ্যা করতে গিয়ে এই হাদিস এখানে এনেছেন। সুতরাং ওসিলা মানে পীর সাহেব নয়, ওসিলা মানে হচ্ছে নেক আমল। আপনাকে আমাকে অবতাগু ইলাইহিল ওসিলা, এই ওসিলা অনুসন্ধান করার জন্য আল্লাহ তাআলা নেক আমলের দিকে ইঙ্গিত করেছেন। আপনি যে হাদিসটা পেশ করেছেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্দুল্লাহ বিন আব্বাসের ওসিলা ইস্তিসকার পানি প্রার্থনা করা হয়েছিল। ইস্তিসকার পানি প্রার্থনা করা হয়েছিল আব্দুল্লাহ বিন আব্বাসের ওসিলা দিয়ে। সেটা এভাবে যে আল্লাহ আমাদের ভিতরে রাসূলের চাচাতো ভাই আব্দুল্লাহ বিন আব্বাস আছেন, রাসূলের বংশীয় মানুষ, এবং তিনি হচ্ছেন রাইসুল মুফাসসিরিন। আল্লাহ তুমি তার ওসিলায় আমাদেরকে বৃষ্টি দাও। তিনি তো তখন জীবিত ছিলেন। জীবিত মানুষের ওসিলা আর মৃত মানুষের ওসিলা কি এক হলো? হ্যাঁ, উনি কি রাসূলের গোত্রের মানুষ? উনি কি রাইসুল মুফাসসিরিন? আর উনি কি জীবিত আছেন যে আপনি তার ওসিলায় আল্লাহর কাছে দোয়া চাবেন? কশিন কালেও নয়। এই ভ্রান্তি থেকে উঠে আসুন। এভাবে মৃত মানুষের ওসিলা দিয়ে কেউ কখনো দোয়া করেছেন? পৃথিবীর বুকে আকাশের নিচে আর জমিনের উপরে কোনো ডকুমেন্ট আপনি পাবেন না, দেখাতে পারবেন না। সুতরাং কোনো দিন মৃত পীর ফকির অলি দরবেশ এদের ওসিলা দিয়ে দোয়া করা যায় না, এদের কাছে কিছু চাওয়া যায় না। এদের কবরে চাল ডাল গরু খাসি বিভিন্ন ধরনের নাজ ও নিয়ামত মান্যত করা বিলকুল হারাম, এটা শিরক। এই শিরক থেকে আমাদেরকে বাঁচতে হবে। আসুন শিরক পরিত্যাগ করি আর খালেস তাওহীদে বিশ্বাস করি। আমাদের দেশে বহু ধরনের শিরক আছে, কবরে শিরক, মূর্তি পূজার শিরক, বাংলার মোড়ে মোড়ে মূর্তি, ইউনিভার্সিটিগুলোতে মূর্তি। জেনে রাখবেন, আমাদের স্বাধীনতা আন্দোলনে যে সমস্ত অকুত ভয় সেপাহ সালার অকাতরে জীবন বিলিয়ে দিয়েছেন, তাদের মূর্তি বানিয়ে তাদের কোনো কল্যাণ করা যায় না। তাদের জন্য ইস্তেগফার করে আল্লাহর কাছে দোয়া করলে তাদের কল্যাণ না হবে।